আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। স্বপ্ন যাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাংলা, ইংলিশ এবং জিকে যে টপিকগুলো তোমাদের বলার চেষ্টা করব, সেখান থেকে মোটামুটি তোমরা তিরিশ প্লাস কিন্তু কমন পেয়ে যাবা। তো তিরিশ প্লাস কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে এই সাজেশনটা মাথায় রাখতে হবে। বিশেষ করে জিকে সাজেশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরে আমরা ইংলিশ এবং বাংলাটাও দেখানোর চেষ্টা করব। এর আগে যারা আমার চ্যানেল নতুন দেখতেছো সকলকে বলবো, যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং আমাদের চ্যানেলে আপডেটমূলক ভিডিও, গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের ফ্রি ক্লাসগুলো কিন্তু আমাদের প্লে লিস্টে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। আর হ্যাঁ শোনো, যেটা হচ্ছে কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, এখানে অনেক কিছু দেওয়া যাবে না, ওইখানে আমরা তোমাদের অনেক কিছু ফ্রিতে দিতে পারবো। তো দেখানোর চেষ্টা করবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাজেশনটা, বিশেষ করে সি ইউনিটের জন্য। কারণ হচ্ছে যে এগুলো কিন্তু টপিক বারবার বারবার আসে, বিশেষ করে তোমরা জিকে একেবারেই বুঝো না কোথা থেকে প্রশ্ন আসে, এরকম কিন্তু হয়, তাই না? আচ্ছা, তোমাদের দেখানোর চেষ্টা করি। প্রথম আমরা জিকের যে প্রথম অংশটার কথা বলবো, অর্থাৎ জিকে যেখান থেকে প্রশ্ন আসে, অর্থাৎ দেখতে পারবে যে তাদের হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের কর্তৃক, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের অনুযায়ী কিন্তু তারা প্রশ্নগুলো করে। তো জিকের প্রথম যে অংশটার কথা বলবো সেটা হচ্ছে ইতিহাস অংশ। কি ইতিহাস অংশ, যেখান থেকে প্রশ্ন আসে। তাহলে ইতিহাস অংশের মধ্যে কি পড়বে? ইতিহাস অংশের মধ্যে এরিস্টটল পড়বে, প্লেটো পড়বে, প্রাচীন বংশ পড়বে, প্রাচীন যে জনপদ রয়েছে সুলতানি আমল, মুঘল আমল থেকে শুরু করে একেবারে মুক্তিযুদ্ধ পর্যন্ত তুমি যদি পড়ে নিতে পারো, তাহলে তুমি মোটামুটি ধরে রাখতে পারো যে এখান থেকে তুমি তিন থেকে চারটা বা দুই থেকে তিনটা তুমি ইজিলি কমেন্ট পাবে। আবারও বলতেছি, প্রাচীন অংশ কিন্তু তোমাকে পড়তেই হবে। অনেকজনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মানে জিকে বুঝে না, ভাই জিকে কি বাইরে থেকে আসবে? না, নামটা হচ্ছে ইতিহাস অংশ, কিন্তু এটার মধ্যে অনেক কিছু রয়েছে। এরিস্টটল, প্লেটো বললাম, প্রাচীন বংশ বললাম, জনপদ বললাম, মুক্তিযুদ্ধ বললাম, এরকম যে টপিকগুলো রয়েছে তোমার সকল বইয়ে রয়েছে। তুমি জাস্ট একটু খুঁজে বের করো, দেখবা তুমি ওইখান থেকে কিন্তু প্রশ্ন পেয়ে ফেলবা। আবারও বলতেছি, তুমি যদি এখান এখানে এইগুলো টপিক পড়তে পারো, দেখবা তোমার তিন থেকে চারটা প্রশ্ন ইজিলি কমন এসে পড়বে। পরে যদি বলি প্রত্নতত্ত্বের যে অংশগুলো রয়েছে সেখান থেকে কিভাবে প্রশ্ন আসে, সেখানে আমরা দেখতে পারবো বিভিন্ন স্থাপনা, কি বিভিন্ন স্থাপনা থেকে প্রশ্ন আসে। পরে কি বিভিন্ন বিহার, কি বিভিন্ন বিহার থেকে প্রশ্ন আসে, প্রাচীন সভ্যতা, এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। অর্থাৎ তুমি যদি এই তিনটা টপিক পড়তে পারো, তুমি এক থেকে দুই নাম্বার তুমি কমন পেয়ে যাবে। অর্থাৎ সভ্যতা, বিহার, স্থাপনা এগুলো যদি পড়তে পারো প্রত্নতত্ত্ব অংশ থেকে ইনশাল্লাহ তোমার এখান থেকে কমন পড়ে যাবে। আর আচ্ছা, যাদের স্বপ্ন হচ্ছে জিএসটি, আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যারা আমাকে চিনো তাদেরকেই বলবো, বা যারা চিনো না তাদেরকে বলি, আমাদের এখানে কিন্তু এখানে পড়তে পারবা, অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা ইংলিশ আমার জিকে পড়তে পারবা, লাইভ ক্লাস পাবে, পিডিএফ পাবে, রেকর্ডিং পাবে এবং সবচেয়ে বড় যেটা মেন্টরশিপ পাবে আমাদের টিমের মধ্যে। এবং যারা আমার আমাদের কাছে পড়ে হয়তোবা তারা ভিডিওটা দেখতেছে, আশা করি তোমরা জানিয়ে দিবে, সেটা হচ্ছে যে আমরা কি তোমাদের কতটুকু সাপোর্ট দেই। মেন বিষয় হচ্ছে তোমাদের প্রশ্ন থাকলে কিন্তু আমরা মানে একেবারে সরাসরি আমরা উত্তর দিয়ে দিই, আমরা লেট করব না। কারণ হচ্ছে যে তোমাদের একটা প্রশ্ন আমাদের কাছে অনেক কিছু দামি, তোমাদের সমস্যা তোমরা ডাইরেক্ট আমাদের মেসেজ করতে পারবা আর ক্লাসের মাধ্যমে জিজ্ঞেস করতেই পারবা। এটা কিন্তু আর এক তারিখ পর্যন্ত তোমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবা, পরে আর পাবা না। এক তারিখ ক্লাস শুরু। আর হচ্ছে যারা ব্যবসা শিক্ষা রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস রয়েছে, পঞ্চাশটা পরীক্ষা দিতে পারবা, মডেল টেস্ট তো থাকবেই। আর মানবিকের জন্য কিন্তু সত্তরটি পরীক্ষা দিতে পারবা, মডেল টেস্ট তো থাকবেই। রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের হয়ে যাবে। আবারও বলতেছি, যারা এখানে ভর্তি হতে চাও জাস্ট দেখবে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে কমেন্ট বক্সে, এবং আমাদের ডেমো ক্লাস দেখে তোমরা ভর্তি হও। আমরা বলবো না কখনো তোমরা আমাদের এখানে ভর্তি হও, তোমরা ডেমো ক্লাসটা দেখো এবং ডিসাইড করো তোমরা কি এত কম টাকা দিয়ে এরকম ফেসিলিটি নিতে চাও নাকি। আচ্ছা, পরে যে কথাটা বলবো সাংবাদিকতা। কি সাংবাদিকতা? সাংবাদিকতার মধ্যে তোমাকে যেটা করতে হবে, সম্পাদক, বিশেষ করে বিভিন্ন যে পত্রিকা রয়েছে সেই বিভিন্ন পত্রিকার যে সম্পাদক যে রয়েছে গুরুত্বপূর্ণ বা খ্যাতিমান সম্পাদক, সেগুলো কিন্তু পড়তে হবে। দুই নম্বর পড়তে হবে প্রাচীন যে সংবাদপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে, এবং উল্লেখযোগ্য সংবাদপত্রটি পড়বে এবং উল্লেখযোগ্য যে ঘটনাগুলো রয়েছে সাংবাদিকতার মধ্যে সেগুলো কিন্তু তোমাকে এখানে পড়ে নিতে হবে। পরে যে বিষয়টা কথা হলো আইন ও বিচার বিভাগ। আইন এবং বিচার বিভাগের মধ্যে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে ব্রিটিশ পিরিয়ডের তৈরি যে আইন রয়েছে সেটা পড়তে হবে, সংস্কার রয়েছে ব্রিটিশ পিরিয়ডের মধ্যে যে আইন সংস্কার সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। আবারও বলতেছি, জাহাঙ্গীরনগরের জন্য একটু টেকনিক খাটিয়ে কিন্তু পড়তে হবে। পরে দেখো আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে বেশি টপিক পড়তে হয় না, বিভিন্ন সংস্থা পড়বে, সংগঠন পড়বে এবং উল্লেখযোগ্য যে ঘটনাগুলো রয়েছে বিশেষ করে জাতিসংঘের সাথে সম্পর্ক সেগুলো তুমি যদি পড়তে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। পরে যদি কথা বলি তুলনামূলক সাহিত্য, তুলনামূলক সাহিত্য এবার এবারে কিন্তু বঙ্গবন্ধু নাই, অর্থাৎ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে কিন্তু নাই, আর কথা বলতে চাচ্ছি না এই বিষয়ে। এটার মধ্যে যেটা পড়তে হবে বাংলা সাহিত্য পড়বে, কি বাংলা সাহিত্য। এই বাংলা সাহিত্য পড়লে কিন্তু তোমাদের মোটামুটি ধরে রাখতে পারো তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে। আশা করি তোমরা এই জিকে পার্টগুলো যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এখন আমি বলছি যে বাংলা ইংলিশ জিকে তিনটাই দিব, তো তোমাদের যেহেতু বলছি অবশ্যই অবশ্যই আমরা দিব, তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। যদি আমরা এখানে ইংলিশ এবং বাংলার কথা বলি, তোমাদের প্রথমে বলবো ইংলিশ এবং বাংলার ক্ষেত্রে সাজেশনের আগে তোমরা এখানে শর্ট সিলেবাস শেষ করে ফেলো। কি শর্ট সিলেবাসটা শেষ করে ফেলো। শর্ট সিলেবাসের যে টপিকগুলো রয়েছে সেগুলো তোমরা পড়ে ফেলো, গদ্য পদ্য এবং ব্যাকরণ পাঠ। ব্যাকরণ পাঠের মধ্যে যদি বলি সমাস থেকে প্রশ্ন আসে, শব্দ থেকে প্রশ্ন আসে, কারক থেকে প্রশ্ন আসে, পদ থেকে প্রশ্ন আসে, এগুলো যে টপিকগুলো রয়েছে এগুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ তোমাদের কিন্তু হয়ে যাবে। যেমন কি পারিভাষিক শব্দ, পারিপার্শ্বিক শব্দ, পরে রয়েছে কি উপসর্গ, তাই না? উপসর্গ। এগুলো যখন পড়বে তখন দেখতে পারো তোমার কিন্তু এখান থেকে কমন এসেই পড়বে, বুঝতে পারতেছি? আর ইংলিশের যেটা কথা হলো, ইংলিশটা অবশ্যই এখানে তোমাকে অবশ্যই কি সাহিত্য পাঠ পড়তে হবে, সাহিত্য পাঠ পড়তে হবে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য। অর্থাৎ লিটারেসি লিটারেচার যেটা রয়েছে সেটা কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে। আর সাথে গ্রামাটিক্যাল এবং ভোকাবুলারি পাঠ পড়বে, মোটামুটি এখান থেকে কমন আসবে। আবারও বলতেছি, যারা আমাদের বেসে ভর্তি হতে চাও, আমাদের মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে চাও, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে আমাদের নক দেও, ইনশাল্লাহ ভর্তি করে নিবো। আর যারা মানবিক এবং ব্যবসায়িক শিক্ষার এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও ভর্তি হতে পারো। যারা এখানে ভর্তি হবে তারা কিন্তু এক্সাম বেসটা ফ্রি পাবে। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।